ব্রোঞ্জ কালারের, অনেক সুন্দর একটা কালার এবং এটা টায়ার কন্ডিশন ভেরি গুড এবং এটা টায়ারের যে কন্ডিশন আছে এক থেকে দেড় বছর আপনার কিছুই হবে না।
অনেক সুন্দর কালার। মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনি আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখবেন, আপনি চলে আসতে পারবেন আমাদের শোরুমে, অটোমেটিকলি আমাদের শোরুমে চলে আসবেন।
আজকে ভিডিওতে কিনে আসছেন?
আজকের ভিডিওতে ভাইয়া বলা চলে আর কি খুবই কম চিপ প্রাইসে একটা এই এমপিভি গাড়ি আমরা দেখাবো। এটার মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, সিসি হচ্ছে আঠারোশো, হাইব্রিড। হাইব্রিড শুনলে অনেকে ভয় পাবে, এটা হাইব্রিডের ব্যাটারি আমরাই চেঞ্জ করেছি আনার পরে। গাড়ি কন্ডিশন ভেরি গুড। এটার ইন্টেরিয়রটা হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়রের, কালারটা হচ্ছে ব্রোঞ্জ কালারের, অনেক সুন্দর একটা কালার এবং এটা টায়ার কন্ডিশন ভেরি গুড এবং এটা টায়ারের যে কন্ডিশন আছে এক থেকে দেড় বছর আপনার কিছুই হবে না।
অনেক সুন্দর কালার।
ভিতরে যদি দেখেন অরিজিনাল জাপানিজ যে মনিটর আছে সেটাই আছে। আপনারা চাইলে একটা আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে পারবেন। এটা মাইলেজ হচ্ছে তেতাল্লিশ হাজার। মাইলেজের জন্য ব্যাটারি চেঞ্জ করা হয় নাই। হাইব্রিড গাড়ি তারাই কিনবেন যারা আপনারা মূলত অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করে থাকেন, তাদের জন্যই হচ্ছে হাইব্রিড গাড়ি।
জি,
হাইব্রিড গাড়ি তাদের জন্য না যারা কিনে অনেক সময় দেখা যায় বাইরে থাকেন, কিনে রেখে গেছেন, তাদের জন্যই হাইব্রিড গাড়ি না।
লিমিটেড মাইলেজটা ভালো পাওয়া যায়।
আমি গাড়ি বিক্রি করব তার মানে এই না খালি কোনো রকম বিক্রি করে আপনাদেরকে ছেড়ে দিব। ভালো কথাই আপনাদেরকে বলতেছি, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তাদের জন্য হাইব্রিড গাড়ি। হাইব্রিড গাড়ি কিনে রেখে দিলে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এরকম তেতাল্লিশ হাজার মাইলেজের গাড়িও আপনাকে ব্যাটারি চেঞ্জ করতে হবে, বিশ হাজার মাইলেজের গাড়িও আপনাকে চেঞ্জ করতে হইতে পারে। এটা হচ্ছে ক্যাপ্টেন সিট আছে, সেভেন সিটার গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোথাও কোনো ডেন্ট নাই, কোথাও কোনো পেইন্ট নাই। এটা হচ্ছে আপনার এই ডোরটা পাওয়ার, এটা ওয়ান ডোর পাওয়ার,
One door power,
এটা one door power, push start, captain seat.
captain seat.
ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র। গাড়ির কন্ডিশন ভেরি গুড, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আসবেন, দেখবেন, যেই কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এই গাড়ির মডেল হচ্ছে আবার বলে দেন
এটা মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন সতেরো, সিসি আঠারোশো, হাইব্রিড স্কয়ার। এটা হাইব্রিড ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি বলেন বিশ হাজার টাকা কমানোর জন্য, সেটাও সম্ভব না। আসবেন, পেপারস আপ টু ডেট পাবেন, পেপারস আপ টু ডেট পাবেন। ঈদের জন্য আপনার প্রাইসটা বলে দিলাম চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস.
আপনার mobile number.
Zero one seven one nine double four triple five nine. চেষ্টা করবো যখন অন টেবিল এসে বসবেন সম্মান করার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।